সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের স্পার্ক প্লাগ যখনই খুলেন তখনই আপনার বাইকের স্পার্ক প্লাগের মুখ কালো হয়ে যায়। স্পার্ক প্লাগের মুখ বাদামি কালার করার জন্য আপনার বাইকের তিনটি কাজ করতে হবে। তিনটি কাজ কি, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ধাক্কা দিয়ে চলে যাবেন না, বিপদে কাজ দিবে। আজকের ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। বাইকের স্পার্ক প্লাগ খুব গুরুত্বপূর্ণ একটি বাইকের জন্য। যখন আপনার বাইকের স্পার্ক প্লাগের মুখ কালো হয়ে যাবে তখনই আপনার বাইকের মধ্যে নানা রকমের সমস্যা সৃষ্টি হবে। স্পার্ক প্লাগের মুখ যখন কালো হবে বাইকের পারফরমেন্স ড্রপ করবে, স্পার্ক প্লাগ শর্ট হয়ে যাবে, আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে এবং স্পার্ক প্লাগের কারণে আপনার বাইকের সম্পূর্ণ ইঞ্জিন নষ্ট হয়ে যাবে। আপনার তিনটি কাজ করতে হবে আপনার বাইকের স্পার্ক প্লাগের মুখ বাদামি কালার করার জন্য। কাজগুলো কি আমি আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার করার আগে আমি এই বাইকের seat, fuel tank, side cover খুলে নিচ্ছি প্র্যাকটিক্যালি আপনাদের দেখানোর জন্য। আপনার বাইকের স্পার্ক প্লাগের মুখ যদি এরকম কালো হয়ে যায় সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের মধ্যে একটি এয়ার ফিল্টার ফোম লাগানো থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টার ফোমটি, এরকম একটি এয়ার ফিল্টার ফোম আপনার বাইকের মধ্যে লাগানো আছে। আপনারা কি করবেন, আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে এয়ার ফিল্টার ফোমটি পরিবর্তন করে দিবেন। সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগ কালো হবে না, স্পার্ক প্লাগের মুখ থাকবে বাদামি কালার। প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনার বাইকের টেপিট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইকের টেপিট, ইনটেক বাল্ব এবং এক্সজস্ট বাল্ব, এই দুটি বাল্ব আপনাদের অ্যাডজাস্ট করতে হবে। আপনারা কিভাবে অ্যাডজাস্ট করবেন, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম স্প্রকেট। এখন আমাদের কোন কাজটি করতে হবে, ক্যাম স্প্রকেট ঘুরিয়ে আমাদের ইঞ্জিনটাকে টাইমিং করতে হবে। আপনি যদি ইঞ্জিনটাকে টাইমিং না করেন সেক্ষেত্রে আপনার বাইকে টেপিট আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না। সেজন্য আমরা কি করতেছি, প্রথমে ক্যাম স্প্রকেট ঘুরিয়ে ইঞ্জিনটাকে টাইমিং করে নিচ্ছি। এই যে দেখেন ইঞ্জিনটার টাইমিং হয়ে গেছে। এই দুটি মার্ক দুদিকে সমান অবস্থায় থাকবে, টি মার্ক উপরের দিকে থাকবে। তারপর আপনাদের লাগবে ফিলার গজ। ফিলার গজ দিয়ে আপনাদের কি করতে হবে, টেপিট অ্যাডজাস্ট করতে হবে।
যে আপনারা দেখতে পাচ্ছেন 0.05 mm ফিলার গজ দিয়ে আমরা চেক করতেছি ইনটেক বাল্ব। তো ইনটেক বাল্ব আমরা এখানে টাইট পাচ্ছি। যদি ইনটেক বাল্ব টাইট থাকে সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগ কালো হয়ে যাবে। তো আমরা ইনটেক বাল্ব অ্যাডজাস্ট করে নিচ্ছি 0.05 mm ফিলার গজ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আপনারাও টেপিট অ্যাডজাস্ট করে নেবেন, সেক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি অনেক বেশি পারফরমেন্স পাবেন এবং স্পার্ক প্লাগের মুখ একদম বাদামি কালার থাকবে। তো আমরা ইনটেক বাল্ব অ্যাডজাস্ট করে নিলাম। ইনটেক বাল্ব অ্যাডজাস্ট করার পর এখন আমরা অ্যাডজাস্ট বাল্ব অ্যাডজাস্ট করব 0.10 mm ফিলার গজ দিয়ে। এখন অ্যাডজাস্ট বাল্ব অ্যাডজাস্ট করে নিচ্ছি 0.10 mm ফিলার গজ দিয়ে। এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে আপনার বাইকের কার্বোরেটর টিউনিং, খুব গুরুত্বপূর্ণ। কি করবেন, বাম সাইডে যে স্ক্রুটি দেখতে পাচ্ছেন বিসি স্ক্রু, ডান সাইডে যে স্ক্রুটি দেখতে পাচ্ছেন আইডল স্ক্রু, যেটা দিয়ে আরপিএম বাড়ানো কমানো হয়। আর বিসি স্ক্রুর কাজ হচ্ছে বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করা। আমি কি করব, বিসি স্ক্রু আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিচ্ছি। বিসি স্ক্রু সম্পূর্ণ টাইট করার পর এই হাফ প্যাচ, এক প্যাচ, দেড় প্যাচ লুজ করলাম। আর বাইকটি স্টার্ট করে 3 কিলোমিটার চালাবেন। চালানোর পর আইডল স্ক্রু দিয়ে আপনার বাইকের আরপিএম 1200-তে সেট করে নেবেন। শুধুমাত্র তিনটি কাজ করে আপনার বাইকের স্পার্ক প্লাগ ভালো রাখুন, আপনার বাইকের ইঞ্জিন ভালো রাখুন, বাইকের পারফরমেন্স বাড়িয়ে তুলুন এবং বাইকের মাইলেজ অনেক বেশি আপনার বাইক থেকে আপনি পাবেন। সেজন্য আপনাদের এই তিনটি কাজ করতে হবে। এই তিনটি কাজ করে আপনার বাইকের ইঞ্জিনটাকে দীর্ঘদিন ভালো রাখুন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।